নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। এখন পৌষ মাস চলছে, সামনেই সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলি উৎসব। তাই আজ একটি দারুণ পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি সরুচাকলি পিঠে। আজকের এই রেসিপিটি আমরা আমাদের গ্রামের বাড়িতে তৈরি করে নিয়েছি। রেসিপিটি আমার দিদি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমরা কিভাবে বানিয়ে নিয়েছি।
এখানে আমরা উষ্ণ গরম জল একটু করে নিচ্ছি, তার জন্য কিছুটা পরিমাণ মতো জল গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে আমরা হাফ জল গরম হয়ে গেছে আর পঞ্চাশ বিউলির ডাল নিয়ে নিয়েছি।
পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি।
এইটাই আমরা উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে নেব।
আমাদের বিউলির ডাল আর পোস্ত খেতে খুব ভালো লাগে।
এটা আমরা এখন চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো। এবারে আমরা কয়েকটা তাল আঁটি নিয়ে নেব। দেখা, এই যে আমরা কয়েকটা তাল আঁটি নিয়ে নিয়েছি। তাল আটির ভেতরে যে শাঁসটা আছে ওটা আমরা বের করে নিচ্ছি। তিন চারটে তাল আঁটির শাঁস বের করে নিয়েছি।
ছোট একটা নারকেলের অর্ধেক কুড়িয়ে নিচ্ছি।
এখানে চাল ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন ডালটা কত সুন্দর ভিজে গেছে, চালটাও খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবারে আমরা এই চাল আর ডালটা বেটে নেব। ডালটা আমাদের বেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা একই সঙ্গে চালটাও বেটে নেব।
ওই এক সাইডে রাখছি।
চালটা বেটে নেওয়া হয়ে গেছে। এই ডালের সঙ্গেই চাল বাটাটাও রেখে দেবো একসঙ্গে।
চালটাও দেখুন খুব বেশি মিহি করে বাটিনি, এইভাবেই বাকি চালটাও বেটে নেব। চালটা বেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমরা একই সঙ্গে এবারে আমরা যে তাল আঁটি থেকে শাঁসটা বের করলাম সেই তাল আঁটি শাঁসটা বেটে নেব। দেখুন বন্ধুরা, তাল আঁটির যে শাঁসটা আমরা বের করে নিয়েছিলাম ওটাও বেটে নেওয়া হয়ে গেছে। চাল, ডাল এবং তাল আঁটির শাঁস তিনটে বাটাই একসঙ্গে আমরা একটি পাত্রে নিয়ে নিয়েছি।
এখানে আমরা বাটা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। খুব বেশি ময়দা এখানে আমরা দিইনি, হাফ কাপের মতো ময়দা দিয়েছি। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবারে কিছুটা পরিমাণে নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা তৈরি করলে হবে না, উষ্ণ গরম জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, আপনারা চাইলে এখানে আপনারা মিষ্টির ব্যবহারও করতে পারেন, আমরা এখানে মিষ্টির ব্যবহার করছি না।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু খুব ঘনও করা হয়নি, আবার খুব পাতলাও করা হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা তৈরি হয়ে গেছে।
উনুনটা আমরা জেলে নেব।
উনুনটা ধরিয়ে নেওয়া হয়ে গেছে আর কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমরা কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি।
সাদা তেল বুলিয়ে নিচ্ছি।
এবারে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখুন কড়াটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা কড়ার চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এবারে এইভাবেই কিছুক্ষণ পিঠেটা রান্না হতে দেব। দেখুন পিঠেটা কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। যত পিঠেটা তৈরি হচ্ছে তত সাইড দিয়ে পিঠেটা আস্তে আস্তে উঠে আসছে, ছেড়ে যাচ্ছে কড়া থেকে। পিঠেটার ওপর দিয়ে এবং সাইডে হালকা একটু তেল দিয়ে দিলাম। পিঠেটা এক সাইড দিয়ে তৈরি হয়ে গেছে। এবারে আমরা পিঠেটা উল্টে দেব।
পিঠেটা এক সাইডে খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। পিঠেটা তৈরি হয়ে গেছে। এবারে আমরা পিঠেটা একটি পাত্রে তুলে নেব। কড়াতে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে কড়ার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আবারও এক হাতা ব্যাটার নিয়ে নিচ্ছি। এক হাতা ব্যাটার কড়াতে দিয়ে দিলাম। কড়াটা আস্তে আস্তে ঘুরিয়ে ব্যাটারটা কড়ার চারিদিকে, পিঠেটা দেখুন আস্তে আস্তে কড়া থেকে ছেড়ে আসছে।
ছড়িয়ে দিচ্ছি।
এবারে আমরা পিঠেটা উল্টে দেব। পিঠেটা তৈরি হয়ে গেছে। আরও একটু তেল পিঠের চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। এবারে আমরা পিঠেটা উল্টে দেব।
ওই যে ছাগলটা খেয়ে নিয়েছে।
পিঠেটা তৈরি হয়ে গেছে। এবারে আমরা পিঠেটা একটি পাত্রে তুলে নেব।
কালকে চিংড়ি মাছ দিয়ে পালং
এইভাবে আমরা তৈরি করে নেব।
এগুলো এবার এবার শাশুড়ি কি করবে? লোকজন চলে গেলে ভিড় ভাট্টা কমে গেলে এবার শাশু শ্বশুরের তো শাশুড়ি নিজে ছোট হবে, ছেলেকেও ছোট ভাবে কেন করবে?
আর একটা যাবে, এটা বস করবো ডালটা।
খেয়ে বলো কেমন হয়েছে। গুড়ে ডুবিয়ে খাও, নতুন গুড়।
গুড়ে ডুবিয়ে খাও।
কেমন হয়েছে দিদা বলো একটু।
ডালটা নাড়ো।
আমাদের দিদা বলে দিয়েছে খুব ভালো হয়েছে।
সরুচাকলি পিঠে তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজ দেখতেই পেলেন। এই শীতের সময় গরম গরম সরুচাকলি পিঠে নলেন গুড় দিয়ে খেতে দারুণ লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।